अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
SIR বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, SIR বাংলায় হবে না।
আজ তৃণমূল কংগ্রেসকে খুব বলতে ইচ্ছা করছে যে বারো হাত কাপড়ের তেরো হাত বিচি। দীর্ঘ দু তিন মাস ধরে যেভাবে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করেছে SIR এর বিরোধিতা করে এবং SIR হতে দেবে না বলে যে আগ্রাসন তৃণমূল কংগ্রেস দেখিয়েছে, আজকে যখন জাতীয় নির্বাচন কমিশন SIR ঘোষণা করে দিল, অমনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেমন যেন ম্যাও ম্যাও করা শুরু করে দিয়েছে। কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো করে বুঝে গেছে যে জাতীয় নির্বাচন কমিশন যেভাবে ফুল বেঞ্চ বসে আজকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরগুলো কড়া হাতে দিয়েছে, যদি কোনোভাবে এই রাজ্য সরকার বেগরবাই করে এই SIR নিয়ে, তাহলে নির্বাচন কমিশন তার কি ক্ষমতা আছে, সেই ক্ষমতা ভালো করে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে টের পাইয়ে দেবে। তাই যে তৃণমূল কংগ্রেস আজ থেকে দু মাস আগে বা এক মাস আগে SIR করতে দেবো না, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব বলে বাতেলা মারতো, রক্তগঙ্গা বইয়ে দেবো, SIR করতেই দেবো না, আজ সেই তৃণমূল কংগ্রেস SIR ঘোষণা হওয়ার পর থেকে বলছে যে কেউ উত্তেজিত হবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, কারো বুঝে গেছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, আজই ঘোষণা হয়ে গেল SIR এর যে আগামী কাল থেকে SIR শুরু হতে চলেছে। তবে শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ আরো বারোটি রাজ্যে SIR ঘোষণা হলো। তার মধ্যে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, রয়েছে ছত্তিশগড়, রয়েছে গোয়া, রয়েছে গুজরাট, রয়েছে কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। এবং নির্বাচন কমিশন কি ঘোষণা করলো আজকে? নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিল যে আজ রাত বারোটার সময় আগের যত ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্ট ফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ সেই ভোটার লিস্ট ইনভ্যালিড হয়ে যাবে। নতুন করে এই যে SIR হবে, এই SIR থেকে নতুন যে ভোটার লিস্ট তৈরি হবে, যে ভোটার লিস্ট আগামী সাতই ফেব্রুয়ারি পাবলিশ হবে, সেই ভোটার লিস্টের ওপরেই ভিত্তি করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে চলেছে, পরিষ্কার জানিয়ে দিল। এবং SIR কিভাবে হতে চলেছে তার পদ্ধতি কি, তবে সেক্ষেত্রে পরিষ্কার বলে রাখি যে যারা এই দেশের নাগরিক তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনি আকাশ থেকে না টপকে পড়েন, যদি আপনি মাটির নিচ থেকে না ফুঁড়ে ওঠেন, তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। SIR এর কাজ কিভাবে নির্বাচন কমিশন করবে তা পরিষ্কারভাবে বলে দিয়েছে। বলেছে যে আজ রাত বারোটায় যখন পুরনো ভোটার লিস্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। আগামীকাল অর্থাৎ আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর থেকে আগামী তেরোই নভেম্বর এই কদিন বিএলওদের যাদের যাদের ট্রেনিং বাকি আছে সেই সমস্ত ট্রেনিং কমপ্লিট করা হবে এবং তার সঙ্গে সঙ্গে যে এনুমারেশন ফর্ম, যে ফর্মটা নিয়ে আপনাদের বাড়ি বিএলও যাবে, সেই ফর্ম যে দিল্লি থেকে আপলোড করা হবে তার সমস্ত print out chief electoral officer এবং ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারদের কাছে তার পৌঁছে যাবে এবং সেগুলো তাদের প্রিন্ট করে নিতে হবে এই আঠাশে অক্টোবর থেকে আগামী তেসরা নভেম্বরের মধ্যে। এবং চৌঠা নভেম্বর থেকে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর এই এক মাস ধরে বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি যাবে এবং শুধু একবার নয়, তিন তিনবার বিএলওরা আপনাদের বাড়ি যাবে এবং বিএলওরা যাবে যে ফর্ম নিয়ে, সেই ফর্মের দুটো কপি নিয়ে যাবে। সেই ফর্ম আগে থেকে প্রি ফিল আপ করা থাকবে, বাকি যেগুলো ফিল আপ করার প্রয়োজন আছে সেগুলো আপনারা ফিল আপ করবেন, ফিল আপ করে বিএলওদের কাছে জমা দেবেন। যারা মনে করবেন যে পড়াশুনো কম জানেন, সেই ফর্ম পড়তে পারবেন না, আপনাদের ক্ষেত্রে ফিল আপ করার অসুবিধা আছে, তাহলে সেই ফর্ম ফিল আপ এবং পড়ে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব বিএলওদের। বিএলওরা আপনাদের বাড়ি গিয়ে সেই ফর্ম আপনাদের বুঝিয়ে দিয়ে যে যে জায়গায় ফিল আপের দরকার সেগুলো করিয়ে দিয়ে, যে যে জায়গায় যে যে ডকুমেন্টসের দরকার আছে সেগুলো আপনাদের ভালো করে বুঝিয়ে দিয়ে আসবে এবং একজন বিএলও আপনার বাড়িতে তিন তিনবার যাবে। সুতরাং কেউ যদি মনে করেন যে আমি যদি বাড়িতে অ্যাবসেন্ট থাকি তাহলে কি আমি সেই ফর্মটা পাবো না, যেদিন বিএলও আপনার বাড়িতে যাবে তার আগে আপনাদের জানিয়ে দেবে এবং তিন তিনবার যাওয়ার আগেই আপনারা জেনে যাবেন যে বিএলও কোন কোন দিন আপনাদের বাড়িতে আসবে। এবং যদি আপনাদের বাড়ির কেউ বাইরে থেকে থাকে, বাইরে চাকরি করে থাকে, তাহলে তার ক্ষেত্রেও অপশান আছে, সে ওয়েবসাইটের মধ্যে দিয়ে সে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। পরিষ্কারভাবে এটা বুঝে যান, অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এবং গত আগামী চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর এই এক মাস ধরে বিএলওরা এই কাজ করবে এবং কাজ করার পর আগামী নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। আগামী নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হবে। সেই তালিকা আপনারা সবাই ভালো করে দেখে নেবেন। যদি সেই তালিকায় আপনাদের নাম না থেকে থাকে, যাদের যাদের নাম থাকবে না, যদি কোনো কমপ্লেন থাকে, তাহলে নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি অবধি আপনারা সেই কমপ্লেন করতে পারেন। এবং তারপরে আটই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি অবধি শুনানি হবে। অর্থাৎ এই যে আটই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি যাদের নাম খসড়া তালিকায় প্রকাশ পায়নি তাদের ডেকে ডেকে তাদের শুনানি হবে, কাগজপত্র তারা নিয়ে যাবে এবং সেই বিএলওরা সেই আপনাদের কাগজপত্রে দেখে নেবে যে লিঙ্ক ঠিকঠাক আছে কিনা। অর্থাৎ দু দুই সালে ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টসের প্রয়োজনই নেই, কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই। যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম, যদি তাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। আর উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, যদি তাদের বাবা বা মার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাদেরও কোনো কিছুর প্রয়োজন নেই। যদি না থেকে থাকে, বাবা মা মা একজনের মধ্যে নির্বাচন কমিশন নির্ধারিত যে বারোটা ডকুমেন্টস তার মধ্যে একটা সাবমিট করতে হবে। আর যাদের দু হাজার চারের পরে জন্ম তাদের কাগজপত্রের সঙ্গে তাদের বাবা আর মা দুজনের ক্ষেত্রেই যে বারোটা ডকুমেন্টস নির্বাচন কমিশন বলে দিয়েছে তার মধ্যে একটা ডকুমেন্টস সাবমিট করতে হবে। এগুলো মূলত লিঙ্কেজের কাজ করবে, অর্থাৎ আপনি গাছ থেকে টপকে পড়েননি বা আপনি মাটি ফুঁড়ে ওঠেননি, আপনি ভারতেরই নাগরিক, এটা চিহ্নিত করবার জন্যই মূলত এই কাজগুলো করবে। সুতরাং যদি আপনি কোনো তথ্য ভুল দেন, ভুল দিয়ে সই করেন, তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারে, আপনার জেলও হতে পারে, আপনার জরিমানাও হতে পারে বা দুটোও হতে পারে, এটা কিন্তু মাথায় রেখে দেবেন। এবং তারপরে আগামী সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে, যে ভোটার তালিকার উপরে ভিত্তি করে আগামী দিন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন সংগঠিত হতে চলেছে। পরিষ্কারভাবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। এবং এই রাজ্য সরকার যে SIR নিয়ে বারবার বিরোধিতা করেছে তার নির্বাচন কমিশনকে সাংবাদিকরা কিন্তু মনে করিয়েছে, এবং সেখানে বসে নির্বাচন কমিশনের চিফ অফিসার পরিষ্কারভাবে জানিয়েছেন জ্ঞানেশ কুমার যে আমাদের দায়িত্ব আমরা সংবিধান মেনে SIR করব, এবং যে রাজ্যে SIR হবে সেই রাজ্য সরকারের যে দায়িত্ব সেই দায়িত্ব রাজ্য সরকার পালন করবে, এটা আমরা ধরে নিচ্ছি। যদি তারা পালন না করে সেক্ষেত্রে নির্বাচন কমিশন SIR করার জন্য যা যা করণীয় সেগুলোই করবে। আর এখানেই তৃণমূল কংগ্রেস ভয়তে মরে গেছে, বুঝে গেছে যে এখানে কোনো কিছু করে কিছু হবে না। আর এই দীর্ঘ দু তিন আড়াই মাস ধরে যে উস্কান আমরা উস্কেছি, যদি সেই উস্কানিতে এই নির্বাচন কমিশনের কাজে কোনো রকম ব্যাঘাত তৈরি হয় তাহলে সেটা যে এই রাজ্যের ক্ষেত্রে খুব একটা ফলস্ফুত হবে না বা রাজ্যের ক্ষেত্রে ভালো কিছু হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো যে হবে না, সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু বুঝে গেছে। তাই যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR ঘোষণা হয়ে গেল তখনই সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস মিউ মিউ করতে শুরু করে দিয়েছে।
কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বিএলওদের সাথে সহযোগিতা করুন। এবং সবথেকে বড় কথা যে আপনার যদি কোনো অবজেকশন থাকে সেক্ষেত্রে আপনি পরিষ্কারভাবে সেই অবজেকশন আপনি জানাতে পারেন। আপনি প্রথম অবজেকশন ইআরওকে জানাতে পারেন, যারা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট আছে তাদের জানাতে পারেন। তারা যদি না কাজ করে আপনি এই পশ্চিমবঙ্গের যিনি চিফ ইলেকটোরাল অফিসার আছে আপনি তাকেও কিন্তু জানাতে পারেন। সুতরাং অভিযোগ আপনি জানাতে পারেন যদি কোনো সমস্যা আপনার ক্ষেত্রে হয়। কারণ বিহারে যেভাবে SIR হয়েছে, এখানে যেরকম SIR এর ক্ষেত্রে যদি কোনো কমপ্লেন থাকে সেগুলো শোনার জন্য নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি অবধি সময় দিয়েছে, বিহারে কিন্তু কোনো রকম কোনো কমপ্লেন জমা পড়েনি। সুতরাং খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এবং বিহারে যে SIR করেছে নির্বাচন কমিশন নিশ্চিত পশ্চিমবঙ্গ এরকম সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই SIR তারা করে তুলতে পারবে। সুতরাং তাদের আর্টিকেল থ্রি টু ফোর যে ক্ষমতা দিয়েছে সংবিধান, যে একজনও ভারতীয় নাগরিক যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়, আর একজনও ভারতীয় নন এরকম কেউ যেন ভোটার তালিকায় না তাদের নাম থেকে যায়, সেদিক নির্বাচন কমিশন পুরোপুরি খেয়াল রেখেই তাদের কাজ করতে চলেছে। ধন্যবাদ, নমস্কার।